একটা খটকা কিন্তু থেকেই যাচ্ছে। রোহিতের কথাটা কিন্তু পুরোপুরি ফেলে দেওয়া যায় না। একটা পয়েন্ট ঠিকই বলেছে, সমস্ত কেসে ভিকটিমদের বয়স ষাটের কাছাকাছি, শুধু পার্থবাবুর এজটা কম, পঁয়তাল্লিশ। তার উপরেই ওনার কাছে বিশেষ টাকা পয়সাও নেই।
মাঝে মাঝে মিসফায়ার হয়ে যায় সেরকম না তো? মানে ওরা কি সব সময় সবকিছু খোঁজ নিয়ে কাজ করে?
বিভিন্ন নাম্বার থেকে কল করতে থাকে, লাগলে তুক, না লাগলে তাক।
স্যার, সব রকম খবর নিয়ে চলে এসেছি। পার্থবাবুর বাড়িতে তিনটে ঘর আছে, দোতলায় আরো তিনটে। মধ্যবিত্ত বাড়ি, বেশ অগোছালো।
Very good.
একটা ডাউট আছে স্যার, এখন থেকে আমি সব রকম ইনফরমেশনকেই ডাউট করছি।
কি ডাউট?
এই পার্থবাবুর হার্টে প্রবলেম ছিল। আমি ওনার বাড়িতে দুজন আলাদা আলাদা কার্ডিওলজিস্টের প্রেসক্রিপশন পেয়েছি। এই দেখুন।
ডাউটটা কি?
হার্টে যদি প্রবলেম থাকে তাহলে ওনার বাড়িতে কোনো নার্সিং হোমে ভর্তি হওয়া বা হাসপাতালে ভর্তি হওয়ার ডকুমেন্টস নেই কেন? ব্যাপারটা অদ্ভুত না?
এসব তুই কি করে জানলি?
আমি ওনার সমস্ত হিস্ট্রি চেক করেছি। আজকাল ডিজিটাল যুগে কিছুই লুকিয়ে রাখা সম্ভব নয়, সব হ্যাক করা যায়।
আচ্ছা, পার্থবাবু কি তাহলে ডক্টর দেখায় না?
আমি তো বলছি স্যার, লোকটার সুবিধার নয়।
এমনটাও তো হতে পারে যে হয়তো বেশি সমস্যা ছিল না, বড় রকমের কিছু সমস্যা ছিল না বলে হয়তো কখনো হসপিটালে বা নার্সিং হোমে অ্যাডমিট হয়নি।
সেটা হতে পারে। আরেকটা ডাউট আছে, এই পার্থবাবু একটা বড় কোম্পানিতে IT সামলাতো, অকারণে কোনো কারণ ছাড়া চাকরিটা ছেড়ে দেয়।
হতে পারে হয়তো ভেবেছিলেন যে নিজে ব্যবসা করবেন, তাই চাকরি ছেড়ে দিয়েছে।
আচ্ছা বেশ, মানলাম। আর এটা?
ষাট লাখ টাকার ট্রানজাকশন।
SIT Bengal প্রতি সোম থেকে শনি রাত সাড়ে আটটায় শুধুমাত্র ZeeBanglaSonar-এ।